শুধু সামরিক শক্তিতেই সমৃদ্ধ নয়, রাশিয়ায় রয়েছে নানা দর্শনীয় স্থানও। সেগুলো ঐতিহাসিকভাবে যেমন তাৎপর্যপূর্ণ, তেমনি দেশটির সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে দর্শনীয় স্থানগুলো। ভ্রমণপ্রেমীদের কাছে ইউরোপের অন্যতম প্রিয় এক গন্তব্য দেশটি।
একদিকে অত্যাধুনিক দালান কোঠা, অন্যদিকে ঐতিহ্যবাহী স্থাপত্যকলার নিদর্শন প্রাচীন স্থাপনা। আধুনিকতার সাথে ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন রয়েছে রাশিয়ায়। রাজধানী মস্কো থেকে শুরু করে সেন্ট পিটার্সবার্গের মনোমুগ্ধকর প্রকৃতি রয়েছে পর্যটকদের আগ্রহের তালিকায়। পর্যটকদের আকর্ষণের শীর্ষে রয়েছে রাশিয়ার সেন্ট ব্যাসেলস ক্যাথিড্রাল। এর বাহ্যিক ও অভ্যন্তরীণ শিল্পকর্ম, গম্বুজের নকশা, অনন্য স্থাপত্যশৈলী জগৎ বিখ্যাত। পনেরোশো চুয়ান্ন থেকে পনেরোশো একষট্টি সালের মাঝামাঝি সময়ে তৈরি এই গির্জা। মস্কোর রেড স্কয়ারে রাশিয়ার ইতিহাসের অনন্য সংগ্রহ নিয়ে গড়ে উঠেছে স্টেট হিস্টোরিক্যাল মিউজিয়াম। এরই কাছে রয়েছে বলশই থিয়েটার, যেখানে অপেরা ও বেলের মাধ্যমে প্রদর্শিত হয় রুশ সংস্কৃতিকে। মস্কোর মতো রাশিয়ায় দ্বিতীয় বৃহত্তম শহর সেন্ট পিটার্সবার্গে পৃথিবীর সবচেয়ে বড় ও প্রাচীন জাদুঘর হারমিটেজ রয়েছে। মিশরীয় প্রত্নতত্ত্ব থেকে শুরু করে সুইডিশ শিল্পকর্মসহ ইতিহাসের অজস্র নিদর্শনের দেখা মেলে এই জাদুঘরে। এই শহরের সোভিয়েত রাশিয়ার বহু বিখ্যাত রাজনৈতিক বন্দির স্মৃতিজড়িত এক কারাগার পিটার এবং পল দুর্গ। সতেরোশো তিন সালে নির্মিত এই স্থাপনাটি সময়ের ব্যবধানে ব্যবহার করা হয়েছে নানা আঙ্গিকে। কখনো এটি ব্যবহার করা হয়েছে দুর্গ হিসেবে, কখনো কারাগার বা জাদুঘর হিসেবে। নানা প্রজাতির গাছ ও বহু নান্দনিক ভাস্কর্য দেখতে প্রতি বছর হাজারো পর্যটকদের ভিড় জমে সেন্ট পিটার্সবার্গের সামার গার্ডেনে। উপশহর পিটারহফও পিছিয়ে নেই সৌন্দর্যে। চমৎকার প্রাসাদ, অসংখ্য বাগান ও বিজ্ঞান ইনস্টিটিউট ঘুরে দেখতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ভ্রমণ পিপাসুরা। যারা অপেরা ভালোবাসে তাদের জন সেন্ট পিটার্সবার্গে রয়েছে মেরিনস্কি থিয়েটার। আঠারোশো ষাট সালে প্রতিষ্ঠিত এই থিয়েটারটি রুশ সংস্কৃতিকে বলিষ্ঠভাবে তুলে ধরে আসছে বহুকাল ধরে। এছাড়াও রাশিয়ার মস্কো মেট্রো, রুশ কেলা জাতীয় উদ্যান, এটনোমির পার্ক, বৈকাল হ্রদ সহ আরও অনেক দর্শনীয় স্থান রাশিয়াকে রেখেছে এক অনন্য মাত্রায়। Tumpa Tarafdar, D B C news desk.